তোমরা যারা আছো কি কারণে সমস্যা করতেছো, এই বাচ্চা কি তোমাদের কোনো ক্ষতি করেছে বা তাদের পরিবারকে কোনো ক্ষতি করেছে? ভালোভাবে সবকিছু স্বীকার করো, না হলে কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হব। হ্যাঁ, তুমি এখন জিজ্ঞাসা করো, তুমি যাকে দেখতেছো তাকে জিজ্ঞাসা করো যে আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমাকে কোনো ক্ষতি করছি?
হ্যাঁ, এখন দেখো বলবে।
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। জিজ্ঞাসা করো আমি কি ক্ষতি করেছি।
আমি কি ক্ষতি করেছি?
কি বলতেছে?
কিছু না।
এই কি ক্ষতি করেছে বলো, কি ক্ষতি করেছে বলো। তুমি যদি না বলো তো সমাধান হবে না তো। এই বাচ্চা তোমাদের কি ক্ষতি করেছে সেটা বলো। কথা বলো, কথা বলো, দ্রুত বলো। তোমার যদি কথা বলতে সমস্যা হয় তাহলে সেটা বলো। তুমি জিজ্ঞাসা করো তোমার কি কথা বলতে সমস্যা?
তোমার কথা বলতে সমস্যা?
দেখো তো হ্যাঁ মতো বোঝায় কিনা।
হ্যাঁ।
হ্যাঁ, বোঝাচ্ছে। বুবা বলো যে তুমি কি বুবা?
তুমি কি বোবা?
কি বলতেছে? না বলতেছে।
কিছু না।
এ তুমি কি বোবা? ঠিক মতো বলো, বোবা তুমি? না বলে না, হ্যাঁ বলে।
না।
বোবা না। জিজ্ঞাসা করো কথা বলতে নিষেধ করছে কেউ?
কথা বলতে কি নিষেধ করছে কেউ? বলছে যে হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। নিষেধ করুক আর যাই করুক, তোমাকে আজকে সব কথা এখানে বলা লাগবে। কারণ তোমরা একটা মেয়েকে সমস্যা করতেছো আর বলতেছো যে ক্ষতি করেছে, কি ক্ষতি করেছে সেটা বলো, আমরা সমাধান করতেছি। বিনা কারণে তো একটা মানুষকে এভাবে সমস্যা করা যাবে না। তুমি কথা বলো, আবার জিজ্ঞাসা করো যে আমি কি ক্ষতি করেছি।
আমি কি কথা বলছি? দেখা যাচ্ছে ওকে লোকগুলো ওকে মুখ চেপে ধরবে।
হুম, ওর মুখ চেপে ধরতেছে যাতে না বলে, তাই।
হুম।
আল্লাহু আকবার কবির। হে আল্লাহ, এই জিনের সাথে আরো যত জিন আছে সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে বন্দী করে দেওয়া হলো। পৃথিবীর কোন শক্তি এদেরকে মুক্ত করতে পারবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমাকারু মাকরাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। দেখো এখন সবাই বন্দী আছে, সাথে যারা আছে দেখো সবাই বন্দী।
সবাই বন্ধু।
হ্যাঁ, এবার বলো যে তোমরা কি কথা বলবা?
তোমরা কি কথা বলবা? কেউ বলে না।
কথা বলবা নাকি তোমাদেরকে আমি শাস্তি দিয়ে মেরে ফেলবো?
কথা বলবা তোমাদের আমি শাস্তি দিয়ে ফেলবো।
জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। আল্লাহু আকবার কবির। হে আল্লাহ, শয়তানদেরকে ভালোভাবে কঠিন আকারে শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত কথা না বলবে। দেখো ওদের কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে, এরকম মনে হচ্ছে।
হুম।
বলো যে কথা বলবা না কিভাবে শাস্তি দিবে?
কথা বলবো না, এভাবে শাস্তি দেবে। হ্যাঁ বলতেছে।
বলবে। তাহলে এখন বলো যে আমি কি ক্ষতি করেছি তোমাদের?
আমি কি কথা বলেছি তোমাদের?
বলতেছে।
না।
এই বলো, কথা বলবা তো বলো, কি ক্ষতি করেছে বলো।
জিজ্ঞাসা করে আমাকে ভালো লাগে তাই,
আমাকে ভালো লাগে তাই এই কারণে থাকতেছি আপনার সাথে।
এই কারণে থাকতেছো আমার সাথে? হ্যাঁ বুঝাচ্ছে।
হ্যাঁ।
ভালো লাগে, ভালো লাগে কিরকম ভালো লাগে তোমাদের যে তারা রাত্রে এসে কি করে? রাত্রে
ভয় করে।
রাত্রে এসে ভয় দেখাও, মুখ চিপে ধরো, তার বমি হয়, বিভিন্ন ধরনের সমস্যা করো, এগুলো করো কেন? কিভাবে ভালো লাগে তোমাদের? সত্যি করে বলো, কোনো ক্ষতি করেছি নাকি ভালো লাগার কারণে থাকো? আবার জিজ্ঞাসা করো সত্যি কি আমি কোনো ক্ষতি করেছি?
সত্যি কি আমি কোনো ক্ষতি করেছি?
না বলতেছে।
হ্যাঁ বলতেছি।
ক্ষতি করেছে সে কি ক্ষতি করেছে সেটা বলো, তা তো বলতেছো না। কি ক্ষতি করেছে তোমাদের? বলো যে তোমরা কি আমাদের ওই বাড়িতে থাকো,
তোমরা কি আমাদের বাড়িতে থাকো? বলতেছে না, দূরে কোথায় থাকে।
আমাদের পুরাতন বাড়িতে থাকো?
দূরে কোথায় থাকে?
মানে তোমাদের বাড়িতে না দূরে কোথাও?
হুম।
কোন জায়গা সে জায়গাটা বলো তো, কোন জায়গা সেটা?
গাছপালার মধ্যে,
গাছ দেখাচ্ছে,
বাঁশের মধ্যে।
বাঁশঝাড় দেখাচ্ছে। কোন বাঁশঝাড়? আমাদের পুরাতন বাড়ির বাঁশঝাড়,
না, অন্য জায়গায়।
অন্য জায়গার বাঁশঝাড়? তো অন্য জায়গার বাঁশঝাড় থেকে কিভাবে আসলো? কিভাবে আসলো ওই জায়গা থেকে?
কিভাবে আসলো ওই জায়গা থেকে? বলছে যে আমার সাথে সাথে।
তোমার সাথে সাথে আসছে।
হুম।
তো বলো যে আমি কি ওইখানে তোমাদের কোনো কিছু করছিলাম?
আমি কি তোমাদের ওইখানে কিছু করেছি? বলছে না।
তাহলে ভালো লাগেছে তাই চলে আসছো এখান থেকে?
না।
তাহলে এই সত্যি করে বলো কিন্তু, যা বলবা ক্লিয়ার ভাবে সত্যি করে বলো। ভালো লাগার কারণে আইছো নাকি আসলে কোনো ক্ষতি করেছে? আর ক্ষতি করলে সেটা বলো। বলো যে আমি কি ওইখানে তোমাদের কোনো সমস্যা করছিলাম বাঁশঝাড়ের ওইখানে?
আমি কি তোমাদের ওইখানে কোনো সমস্যা করেছি?
কি বলতেছে?
না।
না বলতেছে। তাহলে কি কারণে আইছো? জিজ্ঞাসা করেছে কি কারণে আসছো?
কি কারণে আসে? বলছে যে জানে না।
হুম,
বলছে যে জানে না।
কি কারণে আসছো ওরা নিজেরাও জানে না। আচ্ছা, জিজ্ঞাসা করো যে আমার পিতা মাতার সাথে কোনো শত্রুতা আছে তোমাদের?
হুম। আমার পিতা মাতার সাথে একটা শত্রুতা আছে।
না বলছে।
কারোর সাথে কোনো শত্রুতা নেই, এমনি আসছে।
হুম, আমার সাথে সাথে।
তোমার সাথে শত্রুতা? এ কি শত্রুতা সেটা বলো, বলো যে আমি কি ক্ষতি করেছি ওটা বলো।
আমি কি করতে পেরেছি?
বলতেছে
বলছে যে আমাকে ভালো লাগছে তার জন্য এসেছে।
ও মানে ভালো লাগেছে, এটাই মূল কারণ। ওই বাঁশ ঝাড়ে থাকে, তুমি হয়তো ওই দিক দিয়ে যাচ্ছিলে বা যাওয়া আসা হয়েছে, ওইখান থেকে তোমার ভালো লাগেছে সেভাবে আসে, এটা হলো মূল বিষয়। এই তো। তাই বলে হ্যাঁ বলতেছে না, এতক্ষণ খালি খালি কথা ঘুরাইছে, ও পাঠায়নি, ও নিজেই আসছে। তুমি এখন ওরে বলো যে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবা,
তুমি কি আমার ছেড়ে চলে যাবা?
আমার ক্ষতি করা বন্ধ করবা?
আমাকে ক্ষতি করা বন্ধ করবা?
হ্যাঁ বলতেছে না না বলতেছে?
না।
তাহলে বলো, তাহলে কি হুজুর তোমাকে মেরে ফেলবে বা বন্দি করে রাখবে?
তাকে তোমাকে মেরে ফেলবে না বন্ধ করে দেবে?
বলতেছে
বলছে যে না।
তুমি যদি, তোমার আর বলতে পারো, আমি বলছি তুমি যে আসো আমি তোমাকে ভালোভাবে বলতেছি, যদি এই রুগীকে সমস্যা করা ছেড়ে দিয়ে, এই বাচ্চাকে, ছোট বাচ্চাকে সমস্যা করা ছেড়ে দিয়ে তুমি যদি চলে যেতে পারো, তোমাকে আজকে ছাড়া হবে, না হলে আজকে এখানে তোমাকে হয় বন্দি করা হবে, না হলে মেরে ফেলে দেওয়া হবে। আল্লাহর কোরআন শক্তির বাইরে তুমি যেতে পারবে না। এখন তুমি যদি বেঁচে থাকতে চাও, নিজের মতো নিজে ভালো থাকতে চাও, তোমার মতো তুমি থাকবে, বাচ্চার মতো বাচ্চা থাকবে, তুমি ওর কোনো সমস্যা করবে না, এও তোমার কোনো সমস্যা করবে না, আর কোনোদিন এর কাছে আসতে পারবে না। এই শর্তে যদি রাজি থাকো আজকে তোমাকে ছাড়া হবে, অন্যথা ছাড়া হবে না। জিজ্ঞাসা করো হুজুর যা বলছো তুমি রাজি আছো?
হুজুর যা বলছে তুমি রাজি আছো? হ্যাঁ বলছে।
হ্যাঁ বলতেছে। তাহলে বলো যে তুমি যদি ভবিষ্যতে আমার কাছে আর কোনোদিন এসে আমাকে ঝামেলা করো, সেদিন তোমাকে কি করা হবে?
তুমি যদি আমার ভবিষ্যতে আমার সাথে সমস্যা করো আমাকে, তাহলে তোমার কি করা হবে?
সমস্যা করো আমাকে, তাহলে তোমাকে কি করা হবে? বন্দি করা হবে নাকি মেরে ফেলা হবে? কোনটায় রাজি বলো? দেখো বলবে কি বলতেছে।
বন্দি বন্দি করে দেবে।
হুম, বন্দি করার কথা বলতেছে যে আমরা যদি সমস্যা করে আমাদের বন্দি করে রাখবে, তাই বলতেছে। বন্দি করা না, আমি সাধারণত মেরে ফেলে দিই। তোমরা হয়তো ভাবতেছো যে হুজুর আহ কিছু বলবে না নে বা কিছু করবে না নে, আল্লাহর কোরআন শক্তির বাইরে কোনো শক্তি নাই, তোমাদেরকে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে যদি সামনে ভবিষ্যতে কোনোদিন সমস্যা করো। আজকের মতো যেহেতু প্রথমবার এনারা আমার কাছে প্রথমবার নিয়ে আসছে, আগে কোনোদিন আনে নাই, যেহেতু আমার সাথে যোগাযোগ নাই, প্রথমবারে আসছে, আর তোমাদের সাথেও প্রথমবার কথা, এজন্য তোমাদেরকে আজকের মতো সুযোগ দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যদি কোনোদিন সমস্যা করো, সেদিন কিন্তু আমি কোনো কিছু জিজ্ঞাসা করবো না, শুনবো না, তোমাদের মেরে ফেলে দেওয়া হবে। বলো যে হুজুর যা বলছে রাজি আছো?
হুজুর যা বলছে রাজি আছো?
হ্যাঁ বলছে।
ওরা মোট কয়জন?
দশজন।
দশজন। জিজ্ঞাসা করো দশজনকে একসাথেই থাকো?
দশজনকে একসাথে থাকো। যে আমাকে ভয় দিচ্ছে সে আলাদা থাকে, আর কয়জন।
ওরা দশজন আলাদা থাকে, নয়জন আলাদা থাকে?
হুম।
আলাদা থাকে তো বলো যে তুমি কি এদের পরিবারের কেউ?
তুমি কি এদের পরিবার কেউ? ওদের পরিবার ভাই, ছোট ভাই,
ভাই হয় আর কি। ও আচ্ছা, হ্যাঁ ছোট ভাই। তার মানে ওদের ছোট ভাই এসে ঝামেলা করতেছে, এজন্য ধরা পড়ছে, এজন্য ওরা এখানে আসছে ওরা বাঁচাইতে, তাই তো? ওরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
সবাই হিন্দু।
হুম।
তোমরা হিন্দু হয়ে একটা মুসলমান মেয়েকে এসে এভাবে সমস্যা করতেছো, বিভিন্ন ধরনের সমস্যা, তাও রাতে এইভাবে ঝামেলা করতেছো, আমি কি এখন তোমাদের তাহলে মেরে ফেলবো? কি বলে, মারতে বলে?
কিছু বললো না।
এ বলো, মেরে ফেলবো এখন? কি হ্যাঁ বলতেছে না না বলতেছে?
না।
না বলতেছে। তাহলে ঠিক আছে, তোমরা হিন্দু, একজন মুসলমান মেয়েকে সমস্যা করতেছো, বিরাট অপরাধ করেছো, তারপরে আজকের মতো তোমাদেরকে আমি ছাড়তেছি। ভবিষ্যতে যদি আমি কোনোদিন এই ধরনের কোনো কিছু শুনি যে এরকম এই মেয়ের আর কোনোদিন সমস্যা হয়েছে বা সমস্যা করেছে, সেদিন কিন্তু আর ছাড়া হবে না, একবার মেরে ফেলে দেওয়া হবে। তোমরা যতই জিন নিয়ে আসো বা যাই নিয়ে আসো, তোমাদের যতই জিন থাকুক বা যাই থাকুক, আল্লাহর কোরআন শক্তি বাইরে যাইতে পারবে না, কিন্তু মেরে ফেলে দেওয়া। আজকে যেরকম হাজির করা হয়েছে এভাবে কিন্তু হাজির করে মেরে ফেলে দেওয়া হবে। ঠিক আছে, তোমরা এখন আমার সাথে ওয়াদা করবা, ওয়াদা মোতাবেক তোমাদেরকে ছাড়া হবে। আমি যা যা বলি তুমি দেখবা ওরা বলে কিনা, ঠিক আছে? এই তোমরা আমার সাথে বলো, আমরা যদি কোনোদিন এই রুগী বা তার পরিবারকে কোনো ধরনের সমস্যা করি, তাহলে আল্লাহ সকল ফেরেশতা বলতেছে, আমি যা যা বলতেছি
না।
আমার সাথে সাথে বলো, না হলে কিন্তু আমি এখন মেরে ফেলবো তোমাদের। ওয়াদা দিলে ভালোভাবে ওয়াদা দিতে হবে। আমি আবার বলতেছি, আমার সাথে সাথে বলো, আমরা যদি কোনোদিন এই রুগী বা তার পরিবারকে সমস্যা করি, বলেছে, তাহলে আল্লাহ সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমাদের উপর, বলেছে, এবং আমাদেরকে আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য কেবল আমরাই দায়ী থাকবো, বলেছে।
হুম। হুম। এটুক বলে না,
এই বলো যে আমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য আমরা দায়ী থাকবো, বলেছে।
আল্লাহর কথা বলবো না,
আল্লাহর কথা বলো, তোমাদের আল্লাহর কথা বলা লাগবে, তোমাদের ধর্ম অনুযায়ী তো আমি তোমাদেরই করবো না, বলেছে।
এবার বলছে।
হুম, এবং আমাদের মৃত্যুর জন্য কেবল আমরাই দায়ী থাকবো, এ মর্মে আমরা ওয়াদা করিলাম, বলেছে। তোমরা যদিও অন্য ধর্মের, তবে তোমরা অবশ্য আল্লাহকে মানো, যে ধর্মেরই হও সকল ধর্মের প্রধান হলো আল্লাহ তাআলাই। তোমরা হিন্দু হলেও তোমরা দেব দেবীদের পূজা করো, তোমরা হিন্দু হলেও যে দেব দেবীদের পূজা করো, তোমরা এটা মানো যে দেব দেবীরা আল্লাহর কাছে যায় বা আল্লাহর কাছে সুপারিশ করে, সেই হিসাবে তোমরা পূজা করো। তো এই জন্য অবশ্যই তোমরা মানো। আর যদি ভবিষ্যতে সমস্যা করো তো এই যে আজকে ওয়াদা নিয়ে রাখলাম, আর সামনে কিন্তু কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, এবারের মতো তোমাদেরকে ছাড়া হচ্ছে। আমি ওই যে ওয়াদার ভিডিও ভিডিও করে রাখছি, সামনে এসে বলবা যে আমরা ওয়াদা করে মিথ্যা কথা হ্যান ত্যান, এই জাতীয় কোনো কথা কিন্তু শোনা হবে না, তখন একবারে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে। জিজ্ঞাসা করো যে আমার কি কোনো ক্ষতি করেছো, জাদু টাদু এগুলো করেছো আমার শরীরে?
আমাকে কোনো ক্ষতি করেছে? দাদু দাদু করেছে? না বলছে।
ঠিক আছে, তারপরেও যদি কোনো কিছু করে থাকো এই রোগীর শরীর থেকে এখন নষ্ট করো, যা যা করেছো সব নষ্ট করো, নষ্ট করে আজকের মতো চলে যাবা। আর তোমাদেরকে বল, তোমাদের নয়জনকে বলতেছে তোমাদের এই ভাইকে নিয়ে যাও, ভবিষ্যতের জন্য কোনোদিন এই মেয়ের কাছে না আসে। আর যদি আসে এই একজনের কারণে তোমরা সবাই কিন্তু মৃত্যুবরণ করবা, এটুকু যেন মনে থাকে তোমাদের। ঠিক আছে, আজকের মতো তোমাদেরকে ছাড়া হচ্ছে। দেখো সবাই চলে গেছে।
সবাই চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখ খোলো। কোন বাসতলায় গেছিলে মনে আছে?
হ্যাঁ, জুনরে ওই পাশে, ওই পাশে।
কোন জায়গা? বাড়ির বাড়ির ওইখানে, বাড়ির ওই পাশে, ওদিকে আর যাবা না, ঠিক আছে?